ছয়টি চাকার রোবোটিক ডিজাইন, যে কোনো সারফেসে চলতে পারে। ফ্লিপ, ক্লাইম্ব, ড্রিফট সহ বিভিন্ন রকম স্টান্ট, জয়স্টিক ও ওয়াচ কন্ট্রোল, আসল গাড়ির মতো ধোঁয়া ও লাইট ইফেক্ট, কি নেই এতে? এটার 360 ডিগ্রি ঘুরতে পারে এমন সুইং আর্ম ডিজাইনের কারণে এটি এবড়োথেবড়ো রাস্তা, বালি, এমনকি ঘাসে ঢাকা মাঠেও চালানো যায়। আর এটা এত মজবুত যে পড়ে গেলে বা ধাক্কা খেলেও সহজে কিছু হয় না। স্ট্যান্ড করার সময় মজা বাড়ানোর জন্য এটাতে আছে ঝকঝকে এলইডি লাইট, পানির ধোঁয়া ছেড়ে ড্রিফট করার ইফেক্ট আর তিন রকমের মজাদার মিউজিক। আর এটা নিয়ন্ত্রণ করা মোটেই কঠিন নয়। রিমোটের সাহায্যে এটাকে 60 মিটার দূর থেকেও নিয়ন্ত্রণ করা যায়। সাথে আছে মজার একটা স্মার্ট ওয়াচ কন্ট্রোলার, যেটা দিয়ে হাতের ইশারাতেই গাড়ি চালানো যায়। বাজারের অন্য আরসি গাড়িগুলোর চেয়ে এই গাড়ির 900 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে অনেক বেশি সময় খেলা যায়। তো আর দেরি কিসের? আজই সিক্স হুইল আরসি স্টান্ট কারটি অর্ডার দিন আর বাচ্চাকে আলট্রা থ্রিলিং এর এক্সপেরিয়েন্স দিন।